নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে মশালাদার শিম ভাজা রেসিপি শেয়ার করব। অনেকে অনেক রকমভাবে শিম ভাজা খেয়েছেন, এই মশালাদার শিম ভাজা খেয়ে দেখবেন বন্ধুরা, গরম ভাতের সঙ্গেও খাওয়া যায়, আবার গরম রুটির সঙ্গেও খাওয়া যায়। দেখুন বন্ধুরা, গাছে শিম হয়ে আছে। এই শিম কিন্তু একদম কচি শিম, একদম পুরো বন্ধুরা দেখুন একদম কচি। দিদিও ওদিক থেকে তুলছে আর আমিও এখান থেকে তুলে নেব। আমাদের শিম বাগানটা আপনারা দেখে নিন, কত সুন্দর বাগান। শিম গাছটা বন্ধুরা আম গাছের সঙ্গে, মানে আম গাছের উপরেও উঠে গেছে,
আর এর ভিতর ঘুরে থাকলে চমকে
আর প্রচুর কিন্তু শিম হয়ে আছে। আর শিম বাগানের ভাড়াটা যতটা করে দেওয়া হয়েছিল, ভাড়া ছাপিয়ে শিম গাছ আরো বেরিয়ে গেছে।
চারদিকে হয়ে গেছে।
শীতকালে বন্ধুরা এই শিম কিন্তু অপূর্ব এক ধরনের সবজি। গাছে থেকে শিম তুলতে বন্ধুরা খুবই কিন্তু ভালো লাগছে, যতই নিই খালি মনে হচ্ছে আরো কিছু তুলি, আরো কিছু তুলি। তো এখানে আর একটা দেখা যাচ্ছে, এটাও তুলে নেব। ভাড়ার ভিতর কিন্তু বন্ধুরা প্রচুর শিম হয়ে আছে,
সিম কাঁড়ি
একদিকে শিম হয়েছে আর একদিকে শিমের ফুল ফুটেছে। শিম সব তুলে নিয়েছি, যতটা আমাদের প্রয়োজন ততটাই নিয়েছি। এখনো বন্ধুরা শিম কিন্তু গাছে প্রচুর হয়ে আছে, আবার পরে তুলে আবার আমরা ঘরেতে খাবো। এবারে বাগান থেকে ধনে পাতা তুলে নেব। ধনে পাতা নিয়ে নিয়েছি যতটা প্রয়োজন। দিদি আর তুলো না, হয়ে যাবে।
হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের ধনে পাতা তোলা হয়ে গেছে। এবারে রান্নাঘরে আমরা চলে যাব। শিমের কালারটা শুধু বন্ধুরা দেখুন, একদম পুরো সবুজ। শিমগুলো এবার কুটে নেব। আর বন্ধুরা শিম কোটার আগে এইভাবে একটু দেখে নেব পোকা আছে কিনা। এইভাবে দেখলে মানে বোঝা যায় শিমের ভিতর পোকা থাকে কিনা। শিমের দুধারে শিরাটা ফেলে দেব। আর কচি শিম বন্ধুরা, এইভাবে সব করে নেব। শিম এরম গোটা গোটা রেখে দেব। আপনারা অনেক ধরনের শিম ভাজা দেখেছেন, আমি যে আজ মশালাদার শিম ভাজা বানাবো আপনারা শুধু দেখবেন, খুবই ভালো লাগবে। আর ভিডিওটা বন্ধুরা কেটে কেটে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। শিম সব কুটে নিয়েছি, এবার জলে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
আমি এই সব কুচে নেবো, এই কাঁচা লঙ্কা, আদা, রসুন, টমেটো, পেঁয়াজ আর ধনে পাতা সব কুচে নেব।
গরম কড়াতে সাদা তেল দিয়ে দেব। পেঁয়াজটা বন্ধুরা আজকের অন্যরকমভাবে কুটবো, এই মাঝখান থেকে ভাগ করে নিয়েছি, নিয়ে এইভাবে একটা একটা করে ভাগ করে নেব খোলা, নিয়ে এইটা এবারে দু ভাগ কি তিন ভাগ করব। দিদি এই দু ভাগ কি তিন ভাগ করে দাও।
তিন ভাগ করছি।
দাও, হ্যাঁ তিন ভাগই করে দাও। এই এই এইরকমই সব পেঁয়াজ কুচে নেবে দিদি।
এরম হবে?
হ্যাঁ হ্যাঁ ওই রকমভাবে দিয়ে দাও। গরম তেলে শিম এবার ভেজে নেব। অল্প করে হলুদের গুঁড়ো, লবণ পরিমাণ মতো দিয়ে দেব। এই রংটা দেওয়ার কারণ হচ্ছে শিম ভাজাটা খুব সুন্দর দেখতে লাগে। এবার চাপা দিয়ে দু মিনিট রেখে দেব। দু মিনিট হয়ে গেছে, চাপা খুলে নেব, নিয়ে আর একটু উল্টে দেব। আর বন্ধুরা এমনভাবেই শিম ভাজবো শিমটা যাতে কালো না হয়ে যায় আর শিমটা ভালোভাবেই সিদ্ধ হয়ে যায়। ভালোভাবেই উল্টে পাল্টে দেব। আর বন্ধুরা এই দেখুন শিম দেখে একদম বুঝতে পারছেন একদম কচি গাছে, এখনো পর্যন্ত কিন্তু শিমে বন্ধুরা দানা হয়নি।
কচি শিম তো এখন দানা হয় না, এবার দানা হলে খুব ভালো লাগবে, ভাজাও ভালো লাগবে, তিতো খাওয়া ভালো লাগবে, সব কিছু ভালো লাগে।
শিম দিয়ে অনেক রকমের অনেক কিছু করা যায়।
বাগানে শিম,
আর দানাওয়ালা শিমটা খেতে আরো বেশি ভালো লাগে, কোনো ঘ্যাঁটে বা কোনো চচ্চড়ি দিয়ে।
হ্যাঁ ঘ্যাঁটে চচ্চড়ি ভাজা তিতো ভালো লাগে। আদা রসুনটা এই চুড়ে নেবো।
আজ সেরমভাবে বাটাবুটি নেই বলে রান্নাঘরে শিল নোড়া আর আনলাম না, ওই ঝাঁঝরিতেই কাজ চালিয়ে নিচ্ছি।
হয়ে গেছে না, এই তোমার দিলাম, তুমি এবার রান্নাটা করো। শিম ভাজা খাওয়া হবে আজকে।
তুমি তো বাড়ির শিম ভাজা করে খাও, আর আজ আমি মশালাদার শিম ভাজা বানাবো, খেয়ে শুধু দেখবে।
আজকে হয়তো
শিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা দেখুন, শিম ভাজার পরে এই রকমই যেন কালারটা থাকে। শিম কিন্তু আমার বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে। শিম এবার সব তুলে নিচ্ছি। কি কি নিয়েছি মশলা দেখাবো। এখানে আমি নিয়েছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, কালো জিরে। আর এখানে নিয়েছি আমি বেসন। আর এখানে ধনে পাতা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর আদা রসুন কুচি। গরম তেলে কালো জিরে দিয়ে দেব, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে একটু লাল করে ভেজে নেব। আর এই বন্ধুরা ভাজার সময় একটু লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা লাল হয়ে যাবে আর পেঁয়াজটাও একটু নরম হয়ে যাবে। দু মিনিট ধরে ভেজে নিয়েছি। এবার আদা রসুন কুচি দিয়ে দেব, টমেটো কুচি দিয়ে দেব। এবারে বন্ধুরা আমি যেটা দেব মশলাদার শিম ভাজার মেন উপকরণ, এটা হচ্ছে বেসন। বেসন আমি দেড় চামচ দিয়ে দেব। এইটা বন্ধুরা না দিলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। এইটা দিলে এই যে মশলাদার শিম ভাজার টেস্ট একদমই অন্যরকম হবে। এবার আমি এক এক করে মশলা দিয়ে দেব। আর এই সময় বন্ধুরা উনুনের আঁচটা একটু কমিয়ে দিতে হবে।
হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আমি এক চামচের হাফ চামচ দিলাম, ধনে গুঁড়ো আমি এক চামচের হাফ চামচ দিলাম, লবণ দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। ভালো করে আমি দু থেকে তিন মিনিট ধরে মশলাটা কষে নিয়েছি। এবারে ভেজে রাখা শিম দিয়ে দেব। চাপা দিয়ে আমি ছ মিনিট রেখে দেব। মাঝে একবার চাপা খুলে আর একটু নেড়ে দেব। ছ মিনিট হয়ে গেছে, চাপা খুলে নেব। বন্ধুরা খুব সুন্দর কিন্তু একটা সেন্ট বেরিয়েছে। আর এই শিম কিন্তু বন্ধুরা একটাও আমার ভাঙেনি, সব গোটা গোটা আছে। এবার আমি উপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। এক মিনিট একটু উনুনে বসিয়ে রাখবো, একদমই লো আঁচে করবেন কিন্তু। এক মিনিট হয়ে গেছে, এবার তুলে নেব। বন্ধুরা দেখুন মশালাদার শিম ভাজা রেডি। আর কত সুন্দর কালারটা এসছে বন্ধুরা দেখুন।
আর খুব সুন্দর কিন্তু সেন্ট বার হয়েছে।
গরম গরম ভাতের সঙ্গে আর কিছু লাগবে না, এই দিলেই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এবারে আমরা খেয়ে নেব। আর বন্ধুরা সন্ধ্যাবেলা হয়ে গেছে, আর সন্ধ্যা হয়ে হয়ে এসছে, তাই আজ ভাত দিয়ে খাবো না, এমনি শুধুই খেয়ে নেব। দিদি নিয়ে নাও। গরম গরম ভাতে দিদি, দুপুরের গরম গরম ভাতে যা লাগবে না গো,
হ্যাঁ, খুব ভালো লাগবে। হ্যাঁ,
কি সুন্দর লাগছে বলো দিদি।
খুব সুন্দর লেগেছে।
সত্যিই বন্ধুরা বলার কিছু নেই, এত সুন্দর লেগেছে গরম গরম ভাতে আর এই গরম গরম মশলাদার শিম ভাজা একদম পুরো জমে যাবে।
ও বাবা, আর একটা খাওয়া যাক, খুব সুন্দর লেগেছে, সব কটা যেন খেয়ে নি। উম খুব সুন্দর লেগেছে তো।
সত্যিই বন্ধুরা এত সুন্দর লেগেছে, একটা খেলে পেটও ভরবে না, মনও ভরবে না।
না, আর একটা খাবো, আর একটা খাবো। উম
খুবই সুন্দর লেগেছে।
গাল থেকে জল এসে যাচ্ছে।
আপনারা কিন্তু বন্ধুরা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আর দুপুরবেলা গরম ভাতের সঙ্গে এই গরম মশলাদার শিম ভাজা আপনারা কিন্তু অবশ্যই খাবেন। শিমের এই মশলাদার রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই পর্বটা শেষ করলাম। আগামী পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।